ওয়েলকাম টু সৃষ্টি শিক্ষালয় হঠাৎ স্যারের চাকরি ছুটি কেউ ভাবছে চাকরি গেছি বেশ হয়েছে এবার কেউ বা ভাবছে চাকরিটা নয় করব কি যে এবার কেউ করেছে চাকরি চুরি কেউ নিয়েছে টাকা একবারও কেউ ভেবে দেখেছে শিক্ষক নেই স্কুলে তাই স্কুলগুলো সব ফাঁকা আমরা কি কোনো ভুল করেছি পড়তে এসে স্কুলে ভাববো কিভাবে আজকে স্কুলে আছেন যে স্যার কালকে যাবেন চলে জড়িয়ে ধরে বললেন স্যার আসবো না আর স্কুলে হঠাৎ স্যারের এমন কথা বুঝতে পারিনি খুলে চারিদিকে তখন হো হো পড়েছে চাকরি গেল সবার ক্ষতিটা যে কার হলো জানি না ডুবলো ছাত্র সমাজ এবার ডুবলো ছাত্র সমাজ